প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। এই পর্বে আমি তোমাদের ইংরেজি বইয়ের ইউনিট 2 এর lesson 6 নিয়ে আলোচনা করব। দেখো এখানে কি লেখা আছে, small small letter, capital letter, E E. হ্যাঁ, তারপর কি লেখা আছে, small letter F, capital letter F. তাহলে দেখি আমরা এখানে অ্যাক্টিভিটি এতে কি বলছে। দেখো বলছে look at the picture. Look মানে তাকানো, অ্যাট the picture মানে ছবির দিকে তাকাও। সে the names, সে মানে কি বলা, দি নেমস মানে নামগুলো বলো, অফ the things যেসব বস্তুগুলো তোমরা এখানে দেখো পিকচারে, ছবিতে দেখো সেগুলোর নামগুলো বলো। That you see, that মানে যেটা, ইউ মানে তুমি, সি মানে হচ্ছে দেখা, that you C যেটা তুমি দেখো, হ্যাঁ সেগুলার এই ছবিতে তুমি যা যা দেখো সেগুলার নামগুলো তুমি বলো। তাহলে দেখি আমরা পিকচারটা, ছবিটা খুব ভালো করে দেখি। দেখো এখানে কি দেখা যায়, দেখো এখানে হচ্ছে একটা গাছ দেখা যাচ্ছে, গাছের মধ্যে একটা বাসা, বাসার উপর তিনটা ডিম আছে। তারপর দেখো এখানে একটা বড় একটা পাখি উড়ে যাচ্ছে। হ্যাঁ, তারপর কি আছে, এখানে আমরা দুইটা ব্যাঙ দেখতে পাচ্ছি, তাই না? আর এখানে একটা ছোট ছেলে, তার বাবা, হ্যাঁ তার বাবা কি করতেছে, মাছ ধরতেছে। দেখো এই জাল ভর্তি আমরা কি দেখি, মাছ, তাই না? তাহলে দেখো আমরা অ্যাক্টিভিটি এতে কি বলছে, বলছে যে লুক, লিসেন অ্যান্ড সে, দেখো, শোনো এবং বলো। তাহলে এখানে আমরা কি দেখি, দেখি এখানে হচ্ছে একটা ডিম। দেখো এই পিকচার আমরা কি দেখছিলাম, এখানে তিনটা ডিম, তাই না? তো এখানে আমরা দেখছি ডিম, তো ডিম ইংরেজি কি, এগ, তাই না? এগ, ই, এগ বানানটা কি, ই ডাবল জি, হ্যাঁ এগ। এই একটা কি লিখছে, ছোট হাতের প্রথম প্রথম বর্ণটা কি, স্মল লেটার, ছোট হাতের ই, তাই না? তো এই বক্সে কি লিখছে, এই ছোট হাতের ইটা তারা লিখছে। তারপরে এই এখানে একটা কিভাবে লিখছে, এখানে প্রথম বর্ণটা ফার্স্ট লেটারটা বড় হাতের, মানে ক্যাপিটাল লেটার। তো এখানে এই বক্সে তারা এই এগের ফার্স্ট লেটারটা তারা এখানে লিখছে, ঠিক আছে? তারপর দেখো এই ছবিতে আমরা কি দেখি, একটা পাখি উড়ে যাচ্ছে, বড় একটা পাখি। এখানে আমরা কি দেখছিলাম, এখানে একটা বড় পাখি দেখছিলাম, তাই না? এই বড় পাখিটার নামটা কি, এটা বড় পাখিটার নাম হচ্ছে ঈগল। তো তোমরা কি বুঝতেছো, এই ছবির মধ্যে যেসব থিংসগুলা, হ্যাঁ, আমরা দেখতে পাইছি, তো সেগুলো এখানে তারা ইনক্লুড করছে, মানে এখানে তারা সংযুক্ত করছে, ঠিক আছে? তো এটা এই পাখিটার নাম কি? ইগল। ইগলের ইংরেজি কি? ইগল। ইগল বানানটা কি? EAGLE, eagle. তো এখানে ইটা দেখো ছোট হাতের দিয়ে লিখছে, মানে স্মল লেটার। তো এই স্মল লেটারটা, ফার্স্ট লেটারটা স্মল, ফার্স্ট লেটারটা এখানে তারা লিখছে, আর এখানে ইগলটা লিখছে বড় হাতের ই দিয়ে, তাই না? এই ক্যাপিটাল লেটারটা এখানে লিখছে, তাই না? তারপর দেখো, তারপর আমরা কি দেখছিলাম? হ্যাঁ, মাছ ধরতেছে, জাল ভর্তি মাছ। তো এই যে দেখো এখানে মাছ, তাই না? মাছ ইংরেজি কি? Fish, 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 তাই না? তো এই এফটা দেখো ছোট হাতের, তাই এখানে এই বক্সে এই ছোট হাতের, হ্যাঁ, ফার্স্ট লেটারটা রাইট করছে, মানে লিখছে। আর এখানে বড় হাতের এফ দিয়ে ফিশ লিখছে, এই বড় হাতের এফটা এই বক্সে লিখছে। তারপর আমরা কি দেখছিলাম? দুইটা ব্যাঙ দেখছিলাম, তাই না? তো ব্যাঙ ইংরেজি কি? Frog. Frog, FROG, frog. তো এখানে ফ্রগটা কি দিয়ে লিখছে? ছোট হাতের এফ দিয়ে। এই ছোট হাতের এফটা এখানে লিখছে, এখানে লিখছে বড় হাতের এফ দিয়ে, মানে ক্যাপিটাল লেটার। তো এই ক্যাপিটাল ফার্স্ট লেটারটা কোথায় লিখছে? এই বক্সে লিখছে। আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাচ্ছি। দেখো এখানে কি বলছে অ্যাক্টিভিটি সিতে, এই যে অ্যাক্টিভিটি সি, অ্যাক্টিভিটি সিতে কি বলছে? লিসেন, সে অ্যান্ড রিড। বলছে শোনো, বলো এবং পড়ো। তাহলে আমরা কি এটা ই ই এফ এফ পড়লাম, ঠিক আছে? আমরা বললাম এবং পড়লাম। হ্যাঁ, এটা হচ্ছে ছোট হাতের ই, এটা হচ্ছে বড় হাতের E, small letter capital letter, small letter F, capital letter F, ঠিক আছে? তারপর দেখো অ্যাক্টিভিটি ডিতে কি বলছে? Trace in the air. দেখো তোমাদেরকে আমি আগেও বলছিলাম যে পূর্বের লেসনগুলো যদি তোমরা ভালোভাবে শিখো তাহলে যতই তোমরা আগাবে ততই তোমাদের কাছে বইটি সহজ হয়ে যাবে, খুবই সহজ হয়ে যাবে। হ্যাঁ, তো এখানে কি বলছে? ট্রেস ইন the air বলছে। ট্রেস মানে কি? চিহ্নিত করা। ইন the air মানে এই যে এখানে যে ইটা লিখছে, এখানে তো কমপ্লিট করে না, এখানে তো পরিপূর্ণভাবে এটার মতো করে লেখে নাই, এর জন্য এটাকে বলছে যে এয়ারে চিহ্নিত করো, ঠিক আছে? তো এখানে আমরা কি চিহ্নিত করলাম? ই। হ্যাঁ, বলছে ট্রেস অ্যান্ড রাইট, ঠিক আছে? এখানে আমরা ট্রেস করলাম ই, তাহলে আমরা কি লিখবো? বলছে লিখার জন্য, তাই না? তাহলে আমরা এখানে ইটা লিখি।
এই যে এভাবে তোমরা খুবই সুন্দর করে এভাবে এভাবে ঘুরে ঘুরে লিখবে। আমার এটা এখানে কিন্তু একেবারে সুন্দর হয়নি, ঠিক আছে? তোমরা খুবই সুন্দর করে এই পর্যন্ত, এই যে এই পর্যন্ত লিখবে, যতগুলো লেখা যায় তোমরা ছোট হাতের ই এখানে লিখবে। তারপরে দেখো এখানে কি ট্রেস করলাম, এখানে ট্রেস করলাম ই। দেখো এখানে কি ট্রেস করলাম, ই। এটা কি ক্যাপিটাল লেটারের ই। এখন আমরা রাইট করি, হ্যাঁ, এই যে রাইট করা, রাইট করা মানে লেখা। হ্যাঁ, এই যে আমরা এখানে ইটা কি করলাম, লিখে ফেললাম। তো এখানে দেখো আরেকটা ট্রেস করতেছি, তো এইভাবে তোমরা ট্রেস করবা আর এই পর্যন্ত লিখবা। তারপর পরবর্তী লাইনে আমরা কি দেখতেছি, এফ, স্মল লেটার এফ। তো এখানে আমরা একটা এফ ট্রেস করলাম, চিহ্নিত করলাম। তো এটাকে আমরা রাইট করব, ঠিক আছে? এটাকে আমরা কিভাবে রাইট করব, দেখো এই যে এটার উপর দিয়ে আমরা এভাবে ঘুরিয়ে, হ্যাঁ, লিখে আমরা রাইট করব। রাইট মানে লেখা। তো বাকিগুলো তোমরা করে নিবে, হ্যাঁ। তারপর দেখো এখানে এফ, এটা হচ্ছে ক্যাপিটাল লেটার এফ। তো আমরা এখানে ক্যাপিটাল লেটার এফটা এই যে ট্রেস করলাম, ট্রেস করে আমরা রাইট করতেছি, ঠিক আছে? হ্যাঁ, তো বাকিগুলো তোমরা বাসায় সব লিখে সম্পূর্ণ করবে, ঠিক আছে? তোমরা আরো অনেক সুন্দর করে লিখবে, ঠিক আছে? তারপর অ্যাক্টিভিটি ই। তো অ্যাক্টিভিটি ইতে কি বলছে, রিড অ্যান্ড ম্যাচ, বলছে পড়ো এবং মিলাও। ম্যাচ মানে কি, মিলানো। The small and capital letters, বলছে ছোট এবং বড় বর্ণগুলো, ঠিক আছে? লেটার্স মানে বর্ণগুলো। তো এখানে দেখো তো ছোট বর্ণগুলো কোনটা কোনটা আছে, দেখো এই যে একটা আছে, তাই না? এই যে একটা আছে, এই যে এখানে একটা আছে, এখানে একটা আছে, তারপর এখানে একটা আছে, তাই না? এটা হচ্ছে স্মল লেটার্স, এগুলো হচ্ছে স্মল লেটার্স। তাহলে স্মল লেটার্স এর মধ্যে কি কি আছে, E, B, C, F, T, তাই না? আর এগুলো হচ্ছে ক্যাপিটাল লেটার্স। দেখো ক্যাপিটাল লেটার্স কি আছে, এফ, এই যে ই, বি, ডি, সি, তাই না? দেখো এই যে এগুলা সব হচ্ছে ক্যাপিটাল লেটার্স, ঠিক আছে? তাহলে কি করো, তোমরা এভাবে ম্যাচ করবা, ঠিক আছে? তাহলে আমরা পরবর্তী পৃষ্ঠাতে চলে যাচ্ছি, Lesson 6 এর। দেখো এখানে অ্যাক্টিভিটি ইতে অ্যাক্টিভিটি এফ, দেখো এখানে অ্যাক্টিভিটি এফ, এফ এ কি বলছে, লুক অ্যান্ড সে, বলছে দেখো এবং বলো, what you C, তুমি কি, তুমি যা দেখো, what you C, তুমি কি দেখো, হোয়াট মানে কি, ইউ মানে তুমি, সি মানে দেখা, ইন the pictures, pictures মানে ছবিগুলো, ছবিগুলোতে তুমি যা দেখো, হ্যাঁ, হ্যাঁ, সেটা বলো। বলছে লুক মানে ছবিগুলো দিকে তাকাও এবং বলো তুমি যা দেখো এই ছবিগুলোর মধ্যে। তারপর কি বলছে যে রাইট, লেখো, the missing letter মানে যেই বর্ণটা লেখা হয়নি সেই বর্ণটা তুমি লিখো। To make a word, make মানে তৈরি করার জন্য, টু মেক মানে তৈরি করার জন্য, এ ওয়ার্ড একটি শব্দ তৈরি করার জন্য তুমি কি করবে যে মিসিং লেটারটা, যেই লেটারটা যে বর্ণটা লেখা হয় নাই সেটা তুমি লিখবে। ফর the object, এই অবজেক্টগুলোর জন্য, এই এখানে যেই প্রাণীগুলা বা অন্যান্য জিনিসগুলো দেয়া আছে সেগুলার জন্য, হ্যাঁ, তুমি মিসিং লেটারটা দিয়ে একটা শব্দ তৈরি করার জন্য লিখবে। Now say the missing letter, তারপর তুমি ওই যে মিসিং লেটারটা যেটা লেখা এখানে নেই সেই মিসিং লেটারটা লেখার পর তুমি সেটা আবার বলবে, ঠিক আছে? সেই সব ওয়ার্ডটা, শব্দটা তোমরা বলবে। দেখো এখানে আমরা কি দেখতেছি, কি কি অবজেক্ট দেখতেছি? এই একটা অবজেক্ট, এই একটা অবজেক্ট, এই একটা অবজেক্ট, এই একটা অবজেক্ট, তাই না? আমরা চারটা অবজেক্ট এখানে দেখতেছি। অবজেক্ট মানে কি, এই যে এখানে যে চারটা জিনিস দেয়া আছে এগুলাকে এক একটাকে অবজেক্ট বলে, ঠিক আছে? তো প্রথমে আমরা কি দেখতেছি? ঈগল। হ্যাঁ, তো ঈগল বানানটা কি? ঈগলের ইংরেজি কি? ঈগলের ইংরেজি হচ্ছে ঈগল, আর ঈগলের বানানটা হচ্ছে EAGLE, eagle. তো দেখো এখানে কি ঈগল বানানটা পুরোপুরি লেখা আছে? লেখা নাই। তাহলে এখানে কি মিসিং রয়েছে, কি লেখা হয় নাই? যে এখানে লেখা হয় নাই ই, তাই না? দেখো এখানে ইটা লেখা হয় নাই। তাহলে ই, এই শূন্য জায়গাটাই, খালি জায়গাটা ই লিখলে তাহলে একটা কি তৈরি হলো, একটা শব্দ তৈরি হইল, একটা ওয়ার্ড তৈরি হইল। আর এই ওয়ার্ডটা আমরা এখন বলবো, সেটা কি? ঈগল, ঠিক আছে? তারপর দেখো এখানে ঈগলের নিচে কি একটা মাছ। তো মাছের ইংরেজি কি? মাছের ইংরেজি হচ্ছে ফিশ। ফিশ বানান কি? FISH, fish. তো এখানে দেখো ISH দেয়া আছে, কিন্তু প্রথম ফার্স্ট লেটারটা, প্রথম বর্ণটা দেয়া নেই। তাহলে ফিশ বানানটা কি?
FISH, fish. তাহলে এখানে মিসিং বর্ণটা কি? এফ। তাহলে আমরা যখন এই মিসিং বর্ণটা আমরা এখানে দিয়ে দিলাম, তাহলে এটা কি তৈরি হলো? একটা ওয়ার্ড, একটা শব্দ। আর শব্দটা কি? ফিশ। ঠিক আছে? তারপর দেখো এখানে আমরা কি দেখতেছি? একটা ব্যাঙ। তো ব্যাঙের ইংরেজি কি? ফ্রগ। আর ফ্রগ বানানটা কি? FROG, frog. তো এখানে কি লেখা আছে? ROG। তাহলে কোনটা মিসিং? হ্যাঁ, কোনটা নেই? এখানে এফ নেই। তাহলে আমরা এখানে এই মিসিং লেটারটা এখানে বসিয়ে দিই। তাহলে মিসিং লেটারটা বসাই দিলে কি হচ্ছে? ফ্রগ। এটা হচ্ছে তাহলে একটা শব্দ তৈরি হইলো, তাই না? ফ্রগ। তারপর দেখো এখানে একটা কি আছে? একটা ডিম। আমরা কি এখানে কি অবজেক্টটা? এই অবজেক্টটা হচ্ছে একটা ডিম। ডিম দেখতে পাচ্ছি। তো ডিমের ইংরেজি কি? এগ, তাই না? এগ বানানটা কি? EGG। দেখো আমি তোমাদেরকে বলছিলাম যে প্রত্যেকটা শব্দের বানানটাও শিখবে। দেখো বানান না শিখলে কিন্তু তোমরা কিছুই লিখতে পারবে না। তো যখন যেটা পড়ো, যেই লেসনটি পড়বে, প্রত্যেকটা বানান এবং প্রত্যেকটা শব্দের বানান ও অর্থ অবশ্যই তোমরা শিখবে। তাহলে দেখবা যে ইংলিশ খুবই সহজ, তোমাদের কাছে কিছুই মনে হবে না, মনে হবে যে একটা খুবই সহজ একটা সাবজেক্ট। ঠিক আছে? তাহলে এগ বানান কি? EGG, egg. Egg মানে হচ্ছে ডিম। তাহলে এখানে ডাবল জি দেওয়া আছে কিন্তু ইটা দেওয়া নেই, তাহলে ইটা হচ্ছে মিসিং, তাই না? তাহলে এই মিসিং লেটারটা আমরা এখানে বসাই দিলাম, তাই না? বসাই দেওয়ার পর এটা কি হলো? একটা শব্দ তৈরি হলো, তাই না? আর এই শব্দ, এটার নাম কি? এগ। ঠিক আছে? এগ। এগ মানে হচ্ছে ডিম। তারপর দেখো অ্যাক্টিভিটি জি। অ্যাক্টিভিটি জিতে কি বলছে? গেম। গেম মানে হচ্ছে খেলা। হ্যাঁ, গেম মানে হচ্ছে খেলা। এখন বলতেছে ক্লোজ your আইস। বলছে ক্লোজ মানে বন্ধ করা, ইউর মানে তোমার, আইস মানে চোখ। বলছে ক্লোজ your আইস, তোমার চোখ বন্ধ করো। হ্যাঁ, তারপর কি বলছে? টাচ অ্যান্ড ফিল। বলছে ছো, টাচ করা মানে ছোঁয়া, ছো অ্যান্ড এবং ফিল মানে অনুভব করো এবং অনুভব করো। বলছে তুমি তোমার চোখ দুটা বন্ধ করো এবং ছুঁয়ে দেখো এবং অনুভব করো। ওয়ান উডেন, হ্যাঁ, একটা একটা কাঠের অথবা স্ল্যাশ, এটাকে বলে স্ল্যাশ, ব্যাক স্ল্যাশ। হ্যাঁ, ওয়ান উডেন, হ্যাঁ, এই স্ল্যাশের অর্থ হচ্ছে অথবা, অর, অর মানে অথবা, হ্যাঁ, একটা কাঠের অথবা প্লাস্টিক লেটার, হ্যাঁ, একটা প্লাস্টিক লেটার, হ্যাঁ, মানে প্লাস্টিকের, কাঠের অথবা প্লাস্টিকের বর্ণ। বলছে তোমার চোখ বন্ধ করো এবং ছুঁয়ে দেখো এবং অনুভব করো একটা কাঠের অথবা প্লাস্টিকের বর্ণ। গেস, মনে করো, অ্যান্ড সে, হ্যাঁ, গেস করো মানে অনুমান করো, হ্যাঁ, অনুমান করো, অ্যান্ড সে, যেহেতু তোমার চোখ বন্ধ তাহলে তোমাকে অবশ্যই ওইটাকে ছুঁয়ে এবং অনুভব করে অনুমান করতে হবে এবং বলতে হবে, অ্যান্ড সে বলতে হবে, বলো which letter it is. Which মানে কোন, লেটার মানে বর্ণ, কোন বর্ণ, it is এটা কোন বর্ণ। তাহলে তোমরা এটা একটা খেলা খেলবে তোমরা বন্ধুরা মিলে, যে তোমরা কাঠের অথবা প্লাস্টিকের কিছু লেটার বর্ণ বানাবে, এ বি সি ডি অথবা 1 2 3 4, এইভাবে তোমরা বর্ণগুলো বানাবে এবং একজন আরেকজনকে দিবে চোখ বন্ধ করে, তারপর ও ওইটাকে ছুঁয়ে তারপর অনুভব করে বলবে, অনুমান করে বলবে যে এটা কোন লেটার, এটা কি এ না বি না সি না ডি না কি লেটার। হ্যাঁ, ঠিক আছে। তারপর নাও ওপেন your আইস, তারপর নাও এখন, নাও মানে হচ্ছে এখন, ওপেন মানে খোলো, খোলা, ওপেন your মানে তোমার, আইস এখন তোমার চোখ খোলো, অ্যান্ড এবং রাইট the letter এবং লেটারটা বর্ণটা লিখো। তো তোমরা যে প্লাস্টিকের অথবা কাঠের বর্ণটা যে চোখ বন্ধ করে ধরলা, ধরার পর অনুমান করে বললা যে ধরো এটা এ, হ্যাঁ, তো এখন তুমি তোমার চোখটা খুলবে, চোখটা খোলার পর, হ্যাঁ, যে তুমি তোমার গেসটা যদি সঠিক হয় যে এ, তাহলে তুমি সেই এ বর্ণটা এখানে লিখবে। ধরো তোমরা একটা প্লাস্টিকের বর্ণ এ বানাইছিলা, এখন তোমরা চোখ বন্ধ করে তোমার বন্ধু তোমার হাতে দিছে, তুমি সেটা টাচ করে মানে ছুঁয়ে এবং ফিল করে অনুভব করে তুমি গেস করছো, অনুমান করছো যে এটা এই লেটারটা এ, হ্যাঁ, এবং তুমি চোখ খুলেও দেখলা, হ্যাঁ, চোখ মানে আইস ওপেন করে দেখলা যে এটা এই বর্ণটা এ, তখন তুমি সেটা কি লিখবা? এ। ঠিক আছে, এভাবে লিখবা। তো এই খেলাটা তোমরা তোমাদের বন্ধুদের সাথে এটা তোমরা অবশ্যই খেলবা, তাহলে তোমাদের জন্য আরো ইজি হয়ে যাবে। ঠিক আছে?
তাহলে আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে পরবর্তী লেসন নিয়ে আমি আলোচনা করব। তোমরা অবশ্যই পর্বটা দেখে নেবে। আর অবশ্যই তোমরা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নেবে অথবা ফেসবুক পেজে ফলো করবে, যাতে তোমরা নিয়মিত আমার ভিডিওগুলোর আপডেট পাও। আর অবশ্যই তোমরা পড়াশোনা খুব মনোযোগ দিয়ে করবে। ইংলিশ খুবই একটা সহজ সাবজেক্ট, তোমরা অবশ্যই ভালো করে পড়লে অবশ্যই ভালো করবে। আর অবশ্যই তোমাদের ইংলিশ ভালো করে পড়া উচিত, কারণ তোমরা যদি এখন থেকে ভালোভাবে ইংলিশ না পারো, না পড়ো, না শিখো, তাহলে তোমাদের পরবর্তীতে তোমাদের জন্য এই বিষয়টা, এই সাবজেক্টটা খুবই কঠিন হয়ে দাঁড়াবে। ঠিক আছে? তাহলে আজকে এই পর্যন্তই। ভালো থেকো সবাই।